2 নম্বর আল্লাহর নবীজি বলেন, আমি এমন এক মানুষের পাশ দিয়ে গেলাম, দেখলাম একজন শুয়ে আছে আর একজন বিরাট বড় একটা পাথর লইয়া দাঁড়ায় আছে। দাঁড়ানো ব্যক্তিটা শোয়া ব্যক্তির মাথায় পাথরে এত জোরে মারতেছে, মারার সঙ্গে সঙ্গে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, সঙ্গে সঙ্গে পাথরটা দূরে ছিটকে যাইতেছে। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, এই ব্যক্তি কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে, কি গুনাহ করেছে যার দরুন তার মাথাতে পাথর মারা হইতেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তির অপরাধ হলো এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ইলম দান করছিলেন, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান দান করছিলেন, কিন্তু আমল করে নাই। ফরজ নামাজ না পড়িয়া শুয়ে থাকতেন, কোরআন তিলাওয়াত করতো না, আল্লাহর হুকুম মানতো না, নবীজির আদর্শ অনুযায়ী চলতো না। এই কোরআন পড়ে ভুলে গিয়েছিল। কি করছিল? কোরআন পড়ে ভুলে যায়, কোরআনের সাথে সুসম্পর্ক রাখে না। দৈনন্দিন কমসে কম ফজরের নামাজ পড়ে ইয়াসিন সূরাটা তিলাওয়াত করবেন, কমসে কম মাগরিবের নামাজ পড়ে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবেন, এশারের নামাজ পড়ে সূরা মুলুকটা তিলাওয়াত করবেন। যদি তাও না পারেন, কমসে কম প্রত্যেক দিন এক পৃষ্ঠে দুই পৃষ্ঠে হলেও কি করবেন? তিলাওয়াত করবেন, কোরআনের সাথে সুসম্পর্ক রাখবেন। আর ফরজ নামাজগুলো অলসতা করে ছাইরেন না, ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করবেন। যদি না করেন তাহলে রেডি হয়ে কবরে যাবেন। আপনার আমার মাথাতেও কিন্তু এই পাথর মারতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য সাবধান, যদি সহ্য করতে পারেন যে মাথাতে পাথর মারলে কি হবে আমি সহ্য করতে পারবো, তাহলে আপনার আমল করার দরকার নেই, আপনি তো সহ্য করে পাবেন। যতটুকু সহ্য করে পাবেন ততটুকু পাপ করে কবরে যাবেন, নাকি? যতটুকু সহ্য করতে পারবেন ততটুকু পাপ করে কবরে যাবেন। আর যদি সহ্য করতে না পারেন তাহলে এখন থেকেই তওবা করেন, তওবা করে লাইনে উঠে যান, আখিরাতের দিকে ঝুঁকে যান, নতুবা বাঁচার কোনো রাস্তা নাই। তাহলে এটা 2 নম্বর। 3 নম্বর কি বলছি বলেন? ওই যে আগুনের চুলা। আল্লাহ নবী বলেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে চলতে চলতে এমন এক গর্তের পাশ দিয়ে গেলাম, যেই গর্তের নিচের দিকে প্রশস্ত, ওপরের দিকে আটো, এবং ওই গর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ওই গর্তের মধ্যে যুবক যুবতীরা উলঙ্গ অবস্থায় আছে। আগুন জ্বলতে জ্বলতে আগুনের অগ্নিশিখাগুলো উপর দিকে ওঠে, সঙ্গে সঙ্গে যুবক যুবতীরাও উলঙ্গ অবস্থায় উপর দিকে ওঠে, আর তাদের ওখান থেকে দুর্গন্ধ বার হইতেছে, সে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বার হইতেছে। আল্লাহ নবীজি বলে, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, এই ব্যক্তিরা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে জিনা করে বেড়াইছে। কি করে বেড়াইছে বলেন?